তো welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে আমি রয়েছি তোমাদের সঙ্গে Dibyendu sir. How is the josh? প্রত্যেককে how is the জোশ? কোথায় এনভায়রনমেন্ট কি ঠান্ডা হয়ে যাচ্ছে? ভ্যাকেন্সি বাড়ানোর এনভায়রনমেন্ট কি ঠান্ডা হয়ে যাচ্ছে? জি নেহি, কখনো ঠান্ডা করা যাবে না। সব সময় মাথায় রাখবে, তোমার বাপি, তোমার মা, আমার বাপি, আমার মা, আমাদের প্রত্যেকের পেরেন্টসরা আমাদের শিখিয়েছে এক্স্যাক্টলি যে কোনো জিনিস সহজে বাবা পাওয়া যায় না, তার জন্য লড়াই করতে হয়। ইয়েস, লড়াই করতে হয়। আমরা দেখেছি অদূর অতীতে, সেই জায়গা থেকে শিক্ষা নিয়েছি। তো এক্স্যাক্টলি এই মুহূর্তে দাঁড়িয়ে এনভায়রনমেন্টকে পুরোপুরি ঠান্ডা করে দেওয়ার কোনো মানে হয় না। জি হ্যাঁ, I know that কি অবশ্যই তোমাদেরকে জাস্ট ডাইভার্ট করে দেওয়া হয়েছে। কীরকম ডাইভার্ট? না জাস্ট রেলওয়ে, একটা রেলওয়ে ডিপার্টমেন্ট বা বলা ভালো রেলওয়ের তরফ থেকে একটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট ট্যাকটিক্যালি গেম তোমাদের তরফ থেকে, মানে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। কি গেম? না আমরা যেই মুহূর্তে দাঁড়িয়ে আছি, প্রতিটা মানুষ প্রতিটা ডিপার্টমেন্টের দিকে তাকিয়ে আছে যে কবে রেলওয়ের ভ্যাকেন্সি ইনক্রিজ করবে। রেলওয়ে একটা টুইস্ট কি করলো না, পুরোটাই আইটিআই থেকে যেটা রেলওয়ের দাবি ছিল প্রতি বৎসর 5 বছর ধরে এক নোটিশ একটা ওয়েবসাইটে ফেলে রেখে দিল আইটিআই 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 হবে বলে, সেটাকে সাডেন পুরো রিভার্স করে দিল। জাস্ট ওয়ান কাইন্ড অফ মেরে খেয়াল সে, মতলব আমার দিক থেকে মনে হয় শুধুমাত্র এই ভ্যাকেন্সিটাকে ধামাচাপা দেওয়ার জন্য অনেস্টলি। কারণ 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 যখনই তোমাকে এই আইটিআইটাকে নন আইটিআই করে দেওয়া যাবে বা বলা ভালো পুরো এগেনস্ট মানে রিভার্স করে দেওয়া যাবে, তো ম্যাক্সিমাম স্টুডেন্টস টুইটার ক্যাম্পেইনই হোক আর যাই হোক, সেটাকে কি নিয়ে প্রোটেস্টে মেতে উঠবে না এক্স্যাক্টলি কোয়ালিফিকেশান নিয়ে। তো কোয়ালিফিকেশান নিয়ে প্রোটেস্ট হবে, আন্দোলন হবে, কিন্তু কোথাও না কোথাও ভ্যাকেন্সি ইনক্রিজের যে ব্যাপার সেটা কিন্তু নিজেদের অজান্তেই চাপা পড়ে যাবে। এটা করতে দেওয়া যাবে না। যদি রেলওয়ে সেটা একান্ত ভেবে সেটাই করে থাকে, বাট আমরা অবশ্যই এই জায়গাটায় কনসাসফুলভাবে ট্যাকেল করব। ঠিক, ইয়েস, কনসাসের সাথে, সচেতনতার সাথে ট্যাকেল করব। আমাদের উদ্দেশ্য এখন সব থেকে বেশি এটাই কি আমাদের ভ্যাকেন্সি বাড়াতে হবে, আমাদের ভ্যাকেন্সি বাড়াতে হবে। আর ভ্যাকেন্সি বাড়লে শুধুমাত্র আইটিআই বালোদের নয়, যারা নন আইটিআই বালো আছো অর্থাৎ আইটিআই স্টুডেন্টদের জন্য নয়, যারা নন আইটিআই অর্থাৎ 10th pass আছো তাদেরও অনেক কিন্তু লাভ হবে, তাদেরও ভ্যাকেন্সি অনেক বাড়বে।
তো এই জায়গায় দাঁড়িয়ে আমি কেন আজকে বলতে এলাম, তোমায় থাম্বনেলে দেখবে লেখা আছে 90% যেটা কনফার্ম হলো। আমার অ্যাজ এ টিচার আমার কাজ আমার স্টুডেন্টকে আলোর দিশা দেখানো, যেটা সঠিক যেটা ঘটছে সেটা অফিসিয়াল নোটিশ মারফত দেখানো। তো আজ একটা অফিসিয়াল নোটিশ আমরা পেয়ে গেছি। জি হ্যাঁ, আমরা দেখেছিলাম আমাদের ভ্যাকেন্সি ইনক্রিজের জন্য যেমন আমি আমাদের প্রতিটা স্টুডেন্ট উদ্বিগ্ন, সেটা টুইটার ক্যাম্পেইন হোক, সেটা যে কোনোভাবে হোক, হয়তো আমরা এখন ফিজিক্যাল প্রোটেস্টে নামিনি, বাট ওভারঅল বেসিসে আমরা যতটুকু করা যায় ফিজিক্যাল প্রোটেস্টে না গিয়ে ততটুকু কিন্তু আমরা প্রচেষ্টা চালাচ্ছি, একদম তাই। এবার সাথে সাথে আমরা যেমন আমাদের দিক থেকে প্রচেষ্টা চালাচ্ছি, 2 নম্বর পয়েন্ট, AIRF এর তরফ থেকে কিন্তু চেষ্টা চলছে, অর্থাৎ গোপাল স্যারও কিন্তু আমাদের হয়ে চেষ্টা চালাচ্ছে প্রতিনিয়ত। যতটুকু তোমাদের নিউজ পেয়েছি টেলিগ্রামে আমি দিতে থাকছি কন্টিনিউ, যে এক্স্যাক্টলি বাবু জোর কদমে কিন্তু কাজ চালাচ্ছেন স্যার। যদি ওনাকে স্যালুট করি, ওনার পায়ে যদি চরণ করে প্রণাম করি, তো সেটা কম হবে, সেটা কম হবে। উনি যেটা করছেন আজকের দিনে দাঁড়িয়ে জাস্ট ওয়ান কাইন্ড অফ আমাদেরকে তোমাদেরকে নিজের সন্তানের মতো স্নেহ করে কাজটা করছে, নো ডাউট, এতে কোনো দ্বিধা নেই, ঠিক। তো AIRF এর তরফ থেকে কিন্তু জাস্ট ওয়ান কাইন্ড অফ লেগে পড়া হয়েছে যে ভ্যাকেন্সি ইনক্রিমেন্ট কিভাবে করা যায়। স্টুডেন্টরা আমরা তো আছি, আরও একজন কিন্তু এই ভ্যাকেন্সি ইনক্রিজ নিয়ে জোর কদমে লড়াই শুরু করে দিয়েছে অলরেডি, that's Lok Sabha এর সমস্ত বিরোধীদের নেতাদের, মতলব যারা আছেন মিনিস্টার মন্ত্রী, তারা তাদের প্রচেষ্টা কিন্তু শুরু হলো। এক্স্যাক্টলি অফিসিয়াল তথ্য দিয়ে তোমাকে কিন্তু এটা বলবো। সুতরাং আমরা দেখতে পাচ্ছি রেলওয়ের ভেতরের যে ডিপার্টমেন্ট AIRF, তারা যুদ্ধ শুরু করলো ভ্যাকেন্সি শুরুর জন্য, স্টুডেন্ট শুরু করলো, বিরোধী দলের প্রত্যেকটা নেতা কম বেশি, শুধুমাত্র একটা বিরোধী দল নয়, প্রতিটা বিরোধী দল কম বেশি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভ্যাকেন্সি যে বাড়ার প্রবণতা সেটা কিন্তু ক্রমশ প্রকাশ্য দিবালোকের মতো। কি হয়েছে না হয়েছে সব জায়গাটা আমরা বলবো যে এনারা কি বক্তব্য পেশ করেছেন। এটা হচ্ছে তোমাদের অফিসিয়াল আমাদের বিজ্ঞপ্তি, মতলব অফিসিয়াল যে টোটাল যে লোকসভার যে তাদের জাজমেন্টটা, তার অফিসিয়াল নোটিশ। এই নোটিশটা তোমার হিন্দিতে দেখতে পাচ্ছ, তারা অ্যাকচুয়ালি ইংলিশ কপিটা তো দেখতে পাইনি আমি, যদিও পার্সোনালি হিন্দিটাই পেয়েছি, তো সেটাকে আমি ইংলিশে করে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো, ঠিক আছে। দেখো এটা হচ্ছে ইংলিশ আমি ট্রান্সলেট করে দিয়েছি, I hope তোমাকে আমি দেখাতে পাচ্ছি। একটু আমি বড় করে নেব, মন দিয়ে শুনবে একটু, প্রত্যেককে বলবো বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আমি চেষ্টা করছি যতটুকু পারি তোমাদের সঙ্গে থাকতে, তোমাদেরকে এই প্রোটেস্টে নিজেকে সামিল করিয়ে নিতে। I don't know কতটা আমি সাকসেসফুল হবো, কতটা তুমি সাকসেসফুল হবে, বাট ইয়েস, যেদিকে রাস্তা খোলা আছে সেদিকে জাস্ট ঘ্যাঁচঘুচ করে ঢুকে যেতে হবে। লাস্ট পর্যন্ত দেখি যুদ্ধে জয় হোক কি না হোক, বাট বি পজিটিভ থিঙ্ক, অ্যান্ড পজিটিভ থিঙ্কে নিয়ে এগিয়ে যাব। I hope result definitely আসতে বাধ্য পজিটিভ। ঠিক, চলো। তো অবশ্যই করে আমরা দেখতে পাচ্ছি অন স্ক্রিন দেখতে পাচ্ছ আমাদের লেখা আছে to Sir Rajesh Ranjan alias Pappu Yadav, Honourable Member of Parliament, favourite of the youth. Okay, বলছে পূর্ণিয়া লোকসভা, সাবজেক্ট কি? That's a very important part. To raise, sorry, hazy লাগছে, to raise the demand of 1 lakh, sorry, recruitment of railway group D level 1 in Lok Sabha. ঠিক है, ইয়েস, রিসাইনমেন্ট 1 lakh vacancy, সেই রিগার্ডিং কিন্তু উনি কি বলেছেন? দাবি জানিয়েছেন। কিসের দাবি জানিয়েছেন? দেখো কি বলছেন উনি, নয় একা নয়, সকলে মিলে। We all railway candidate have been created by the present government. The current, আমি বাংলা বলে দিচ্ছি, কোনো চাপ নেই। The current government, অর্থাৎ বর্তমান যে সরকার, had announced the recruitment for railway group D, যে রিক্রুটমেন্টটা মানে অ্যানাউন্স করেছে রেলওয়ে গ্রুপ ডি, যেটাকে আমরা লেভেল 1 বলি, সেই লেভেল 1টা 19 সালে, অর্থাৎ 19 সালে সেটা কিন্তু এসেছিল আগে আগে 19 সালে এসেছিল। বলছে কি, the current government, বর্তমান সরকার, had announce the recruitment of railway group D level 1 2019 সালে। 2019 সালে এই গভর্নমেন্ট সরকার রেলওয়ে গ্রুপ ডির ভ্যাকেন্সি বের করে। অ্যান্ড আজ today 5 years up are about to pass and now, অর্থাৎ এখন 5 বছর হয়ে গেছে, তারপরে নাও ইন the present, অর্থাৎ 2025-এ only 32,000 Group D vacancy have been given by the present government, which is a cheat, যেটা অ্যাকচুয়ালি চিট করা হচ্ছে কাদের সাথে? To the youth of the whole country, সমস্ত কান্ট্রির যুব সমাজের সঙ্গে। The president government, sorry, the present government says that now railway recruitment will come every year continuously. Present government যেখানে বলে যে আমাদের রিক্রুটমেন্ট প্রতি বছর হবে, বাট সেই প্রত্যুত্তরে ইনি বলছেন, what about the youth who were kept in the dark for the last 5 years? প্রত্যেক বছর হবে সেটা নয় মানলাম, কিন্তু ব্যাকে যে আমাদের 5টা বছর চলে গেছে, সেই ভ্যাকেন্সি বা সেই সময়ে যোগ্য ব্যক্তিরা যারা আজ ওয়ান কাইন্ড অফ ওভারেজ হয়ে গেছে, তারা কোথায় যাবে? সেই ভ্যাকেন্সিটা কোথায় যাবে? নাকি কোনো প্রচেষ্টা আছে সেই ভ্যাকেন্সিটাই বেটে বেটে দেওয়া হবে? তো what ever, I request, উনি রিকোয়েস্ট করছেন to the youth favourite Purnia MP, okay, Sir Rajesh Ranjan Pappu Yadav sir to demand করছে, ঠিক আছে, 1 lakh railway level 1, ঠিক আছে। ওকে, আমি অ্যাকচুয়ালি ট্রান্সলেটটা করেছি তো কিছু কিছু ইংলিশ রং চলে এসছে, ঠিক আছে। এখানে যেমন রেস চলে এসছে, এগুলো রেস ছিল না, ঠিক আছে। তোমরা হিন্দিতে দেখতে পারো, সরি হিন্দিতে দেখতে পারো, এই যে, ঠিক আছে। তো অবশ্যই এখানে রুপিস ছিল না, অনেকের মনে হতে পারে আপনি ফেক নোটিশ বলছে, না বাবা, হিন্দিতে তো ইংলিশে ট্রান্সলেট করেছি, কিছু সমস্যার জন্য অটো ট্রান্সলেট নিয়ে নেয়। 1 লাখ আছে তো 1 লাখ রুপিস মনে করেছে, তো রুপিস অটোমেটিক্যালি হয়ে গেছে, ঠিক আছে। তারপর দেখো এখানে যেমন রিক্রুটমেন্ট ছিল, এখানে দেখো আলটিমেটলি কি হয়েছে, রিক্রুটমেন্টটা রিসাইনমেন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো what ever রিসাইনমেন্টই পড়লাম, বাট I hope তুমি বুঝতে পারছো। চলো, no issue. Level 1 group D in the interest of the youth from the Lok Sabha or the railway minister, অর্থাৎ রেলওয়ে মিনিস্টার, লোকসভা রেলওয়ে যে মিনিস্টার আছে, লোকসভা, সমস্ত লোকসভা এবং রেলওয়ে মিনিস্টারকে তিনি রিকোয়েস্ট করছেন যে স্যার আজ আপনি এই বর্তমান সরকার 2019 সালে ভ্যাকেন্সি বের করে এবং তার পরবর্তী সময়ে 5 বছর পর তারা কেবলমাত্র 32,000 ভ্যাকেন্সি বের করে, যেটা আজকের যুব সমাজের কাছে ওয়ান কাইন্ড অফ চিট করা হচ্ছে। এই যে 5 বছরের ভ্যাকেন্সি, সেটা কি হলো? তখন রেলওয়ে গভর্নমেন্ট জানায় যে আমরা প্রতি বছর ভ্যাকেন্সি রিলিজ করব কথা দিয়েছি। তখন প্রত্যুত্তরে উনি জানান যে exactly I know that, but yes, আমাদের যে 5 বছর পরে যে ভ্যাকেন্সিটা এলো, এই 5 বছরের যে ভ্যাকেন্সি, সেই 5 বছরের ভ্যাকেন্সিটা কোথায় কোথায়? তো ডেফিনেটলি আমারও যে কথাটা, তোমাদের যে কথাটা, সেটাই উনি জিজ্ঞাসা করেছেন যে বাবা আপনারা বলেছেন 2025 পর্যন্ত যে ভ্যাকেন্সি ইন্ডেন্ট হবে সেটা আমাদের দেবেন, এবং 2025-এর পর 2026 পর্যন্ত যা ইন্ডেন্ট হবে 25 থেকে চাই 26-এ, এই এক বছরে 2025-26-এর যে নোটিফিকেশন আসবে সেখানে দেবেন। দেন 26 থেকে 27, 27 থেকে 28, অর্থাৎ প্রতি বছর 1 থেকে 1.5 বছরের যে ভ্যাকেন্সি ইন্ডেন্ট হবে তারপর পর দেবেন। তাহলে আজ কেন এটা? এটাই হচ্ছে মেন সারমর্ম বা বলতে পারি সামারি, উনি যেটা বলেছেন। তো আশা করতে পারি তোমাকে আমি পুরো জিনিসটা একদম বাংলা ভাষায় শর্ট করতে পেরেছি, ঠিক আছে। তাহলে এই জায়গায় আমরা কি দেখলাম না, আমাদের AIRF এর যে সেক্রেটারি স্যার গোপাল স্যার, তিনিও আলটিমেটলি আমাদের দিকে রয়েছেন, এবং আমরা তো ডেফিনেটলি আমাদের দিক থেকে আছি, তোমাদের আমরা অলওয়েজ সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি, আমি, শুভম স্যার, প্রত্যুষ স্যার, আরও টিচার্সরা, সেটা হিন্দি মিডিয়াম হোক বা নন হিন্দি মিডিয়াম হোক।
দেন লোকসভা যে স্যারেরা আছে, যে নেতা মন্ত্রীরা আছে, যে মিনিস্টাররা আছে, ওনারাও কিন্তু আমাদের দিকে, I know কি অবশ্যই ওনারা আমাদের দিকে যেমন ভাবছেন এবং ডেফিনেটলি এটাকে ইস্যু করে সামনে ভোট আসছে, সেই জায়গার প্রচারটাও ওয়ান কাইন্ড অফ সারছেন, বাট নো ডাউট তাতে আমার দেখার দরকার নেই। আমার দরকার আমাদের প্রফিট। তিনি ভোটের ব্যাপার ভাববে যাক, বাট ইয়েস দাদা ভোট পেলে আমার যদি উপকার হয় তো ক্ষতি কি? ক্ষতি কি? এটা হচ্ছে মেন মুদ্রা, ক্ষতি কি? তো বাস উনি ভোট প্রচার করুন না করুন ডাজন্ট ম্যাটার, বাট উনি যে এই যে জিনিসটা করছেন রেলওয়ে ডিপার্টমেন্ট বা রেলওয়ে মিনিস্ট্রি মতলব মিনিস্টার, সেই জায়গার যে বিরোধিতা করছেন বা বলতে পারি ইনডাইরেক্টলি ভাবে আমাদের পক্ষে আছেন, এটা আমাদের কাছে অনেকটা বড় পাওনা। তো এই ইনফরমেশনটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আশা করতে পারি যদি এই রকমভাবে চলতে থাকে, আমরা মোটা মোটা ভাবে বলতে পারি 90% আমরা আশা রাখতে পারি। জি হ্যাঁ, 10% যে কোনো কিছু হতে পারে, 90% আশা রাখতে পারি। আমাদের কিন্তু ডেফিনেটলি খুব খুব চান্স আছে যে ভ্যাকেন্সি বাড়ার, নো ডাউট, এ নিয়ে কোনো সন্দেহের অবকাশ রাখে না, ঠিক আছে। যাই হোক, তো এই গেল আমাদের জিনিসপত্র। আমরা প্রত্যেকে জানি যে আমাদের ভ্যাকেন্সি যেটা এসছে সেখানে গ্রুপ ডি 10th level যারা স্টুডেন্ট আছো, যারা আইটিআই আছো, প্রত্যেককেই চান্স দেওয়া হয়েছে। যতক্ষণ না আমাদের মতলব অফিসিয়াল বিজ্ঞপ্তি আসছে ততক্ষণ বলতে পারছি না যে এক্স্যাক্টলি অ্যাকচুয়াল ঘটনাটা কি হয়েছে। আইটিআইদের সবাই 10th pass সব ডিপার্টমেন্ট অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে নাকি 10th পাসকে আলাদা, আইটিআই আলাদা করা হয়েছে, সবটাই এখন ধোঁয়াশার মধ্যে রয়েছে। শুধুমাত্র এতটুকু জানতে পেরেছি যে আইটিআইটা জাস্ট সরিয়ে দিয়ে 10th পাসকে অ্যাভেল করে দেওয়া হয়েছে। এবার কতটা এই জায়গায় ট্যাকটিক্যালি ট্যাকেল করেছে রেলওয়ে ডিপার্টমেন্ট সেটা আমরা ডিটেলস নোটিফিকেশন আসার পরেই বুঝতে পারবো। তো প্রত্যেককে বলবো যারা ব্যাচটা পারচেস করতে চাইছো তোমাদের গ্রুপ ডি, তো অবশ্যই তোমরা পারচেস করে নিতে পারো। আমাদের মিড অফ জানুয়ারি থেকে, জানুয়ারি মার্চ থেকে আমাদের কিন্তু এই ব্যাচ স্টার্ট হয়ে যাবে। ঠিক আজ তোমাদের অফার চলছে, তো এই ব্যাচ তোমরা পেয়ে যাচ্ছ 599-এ। ঠিক আমি বলবো তোমরা সেন্ট্রাল কম্বোটা পারচেস করে নিতে পারো, কারণ এই সেন্ট্রাল কম্বো ব্যাচে তোমরা কি কি পাবে, তোমরা এই গ্রুপ ডি ব্যাচটাও পেয়ে যাবে, সাথে করে এলপি ব্যাচটাও পেয়ে যাবে, এনটিপিসি ব্যাচটাও পেয়ে যাবে, আগে হয়ে যা আরপিএফ এসআই, আরপিএফ কনস্টেবল, মতলব এমটিএস, সমস্ত ব্যাচ, এসএসসি বা রেলওয়ে সমস্ত ব্যাচ পেয়ে যাবে আগে হয়ে যাওয়া। এবং এই যে 2025 সাল গোটা বৎসরে সমস্ত যে ব্যাচ আসবে সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের এসএসসি হোক বা রেলওয়ে হোক, সমস্ত ব্যাচ তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, আর একটা টাকাও তোমায় খরচা করতে হবে না। সাথে মক টেস্ট তো আছেই আনলিমিটেড বাংলা ভাষায়। তো প্রত্যেককে বলবো তোমরা সেন্ট্রাল কম্বোটা নিয়ে নিতে পারো। আজ তোমাদের সেল চলছে, সব থেকে ন্যূনতম প্রাইসে 500-600 টাকায় পেয়ে যাচ্ছ। ওকে, যেখানে আপকামিং ডেজে আরও 5-6টা যেখানে কোর্স আসবে, CHSL, CGL, MTS, ফেজের কোয়েস যে ব্যাচ, সমস্ত ব্যাচ, যা ব্যাচ আসবে testbook-এ, যা ব্যাচ আসবে testbook-এ, সমস্ত ব্যাচ তোমরা কিন্তু এই জায়গায় পেয়ে যাবে। ঠিক আছে, বাস বলবো testbook অ্যাপ থেকে পারচেস করার সময় এই কুপন কোডটা দিও DKSIR for maximum discount, ঠিক আছে, যাতে করে তুমি একদম ম্যাক্সিমাম ডিসকাউন্ট সেলের মধ্যে পেয়ে যাবে। আর যদি মনে হয় কি আমি স্যার বুঝতে পারছি না, কোনো কোয়ারি আছে, তো অবশ্যই তোমরা যে এই হেল্পলাইন নাম্বারটা দেখতে পাচ্ছ, এই হেল্পলাইন নাম্বারটা তোমরা হাই লিখে একটা SMS করে দিও, সেখান থেকে তোমার কাছে কিন্তু তোমাদের যে ডিসকাউন্ট লিঙ্ক, সেই ডিসকাউন্ট লিঙ্ক চলে যাবে, সেই লিঙ্কের মাধ্যমে পারচেস করে নিতে পারো, কোনো সমস্যা নেই। ঠিক আছে, বাস এতটুকু ইনফরমেশন ছিল। আশা করি তোমাকে আমি আমার দিক থেকে পুরো জিনিসটা ক্ল্যারিফাই করতে পেরেছি। যদি ভালো লাগে একটু প্রত্যেকের লাইক এবং ডেফিনেটলি শেয়ার করে নেবে, এবং ডেফিনেটলি তোমাদের বক্তব্য তোমরা কমেন্টে জানাতে পারো। Definitely thank you so much, love you all, take care. যুদ্ধে থাকো, আনন্দে থাকো, পরিশ্রম করতে হবে, কিচ্ছু করার নেই। আমি, তুমি, আমরা প্রত্যেকে করছি। এত সহজে হেরে যাওয়ার মানুষ বাবা আমরা নয়, আমরা বাঙালি যে। ঠিক আছে, চলো, thank you so much, tata.